কলকাতা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে একটা ছোট্ট শহর ধনেশগঞ্জে গিয়েছিলাম ব্যবসার কাজে। ব্যবসার জন্য আমাকে প্রায় দিনই অচেনা অজানা শহরে গঞ্জে যেতে হয়, কিন্তু আজকের মতন এরকম গ্যাড়াকলে আগে কোনোদিনও পড়িনি। কাজ মিটিয়ে দিব্যি ফিরে আসছিলাম আমার অল্ট্রো 800টা ড্রাইভ করে। মাঝ রাস্তায় হঠাৎ গাড়িটার চাকা পাংচার হয়ে বসল। এমন এক বিশ্রী জায়গায় এসে থমকে গেলাম যেখানে মাত্র রাত 9টা বাজতেই মধ্যরাত নেমে আসে। বাজার এখান থেকে 2 মাইল দূরে। গাড়ির পাংচার সারানোর মিস্ত্রি সেখানে না গেলে পাওয়া যাবে না, কিন্তু সেখানে গেলেও যে কোনো দোকান এখন খোলা পাবো না তা আশপাশের পরিবেশ দেখলেই বুঝতে পারা যায়। তাহলে এখন উপায়? ভাবলাম গাড়ি এখানেই পড়ে থাক, আমি রানিং কোনো গাড়িতে লিফট নিয়ে আগে কলকাতায় ফিরি, তারপর সকালে এসে গাড়ির ব্যবস্থাটা দেখা যাবে খন। ভাবতে না ভাবতেই দূরে দুটো তীব্র হেডলাইট জ্বলে উঠল অন্ধকারে। মরিয়া হয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হাত নাড়তে থাকলাম। গাড়িটা আমাকে তোয়াক্কা না করেই যেভাবে আসছিল তেমন ভাবেই চলে গেল। তাহলে কি করব এখন? ভাবলাম হাঁটতে শুরু করি, যদি রাস্তায় কোনো মানুষের দেখা পাই। কিছু দূর হাঁটতেই দেখলাম রাস্তার ধারে একটা চায়ের দোকানে টিমটিম করে আলো জ্বলছে। এতক্ষণ পর একটু স্বস্তি হলো। দৌড়ে গেলাম সেই দিকে। একটা জরাজীর্ণ চায়ের দোকান আগলে একা একা বসে আছে এক বৃদ্ধ। আমি দোকানের সামনে আসতেই সেই বৃদ্ধটি আমাকে অভ্যর্থনা জানিয়ে বলল, আসুন বাবু, ভেতরে এসে বসুন। আমি কথা না বলে দোকানের ভেতরে একটা বেঞ্চিতে এসে বসলুম। দোকানের ভেতর চারিদিকে শুধু মাকড়সার জাল, ধুলো ময়লা আর বিশ্রী স্যাঁতস্যাঁতে গন্ধ। লোকটি বলল, তা বাবু, গাড়ি কোথায় রেখে এলেন? হ্যাঁ, ওই। হঠাৎ চমকে উঠলাম। আবার গাড়ি খারাপ হওয়ার কথা এনার তো জানার কথা নয়, কি করে জানলো তবে? আমি সে প্রশ্ন তাকে করবার আগেই সে উত্তর দিয়ে দিল, কি করে জানলাম তাই ভাবছেন না বাবু? এ তো সোজা ব্যাপার। গাড়ি খারাপ না হলে এই রাতে আপনি হেঁটে বেড়াবেন কেন? আপনি তো এই তল্লাটের মানুষ নন বলেই মনে হয়। 40 বছর ধরে এরকম ঘটনা তো কম দেখিনি। তা তোমার নাম কি? Haran Majhi বাবু। আচ্ছা হারাধন বাবু, আমাকে কলকাতায় ফিরতে হবে। গাড়িটা ওই সামনের রাস্তায় পাংচার হয়ে পড়ে আছে। এখন কি করব, একটা উপায় বলতে পারো? উপায় আর কি বাবু, উপায় এই হারাধন মাঝি। মানে? মানে আর কি বাবু, এই এক কাপ গরম চা খান, তারপর চলুন আপনার গাড়ির কাছে, দেখবেন এই হারাধন মাঝির হাতের কেরামতি। সে কি, তুই গাড়ি সারাতে পারো?
ওই আর কি। নেন বাবু, আপনি তাড়াতাড়ি চাটা খেয়ে নিন। চায়ে চুমুক দিয়েই চমকে উঠলাম। এ তো চা নয়, যেন অমৃত। অসাধারণ! এমন সুন্দর চা আমি সারা কলকাতা শহরে, এমনকি অন্য কোথাও আগে কোনোদিন খেয়েছি কিনা মনে করতে পারলাম না। কি আশ্চর্য, এমন এক ছিরিছাধীন নোংরা চায়ের দোকানে এমন সুন্দর চা পাওয়া যায়। চা শেষ করে চললাম হারাধনকে নিয়ে। রাস্তার ধারের মাইল ফলকে দেখলাম জায়গাটার নাম রসুলপুর। এইটুকু সময়ের মধ্যে হারাধন আমার মন জয় করে নিল। মাত্র 10 মিনিটেই আমার গাড়ি ঠিক করে দিল সে। তার হাত যেন স্বয়ং বিশ্বকর্মার হাত। পকেট থেকে একটা 200 টাকার নোট বার করে তার দিকে এগিয়ে দিলাম। সে মাথা নেড়ে বলল, না বাবু, এ কাজ আমি পয়সার জন্য করি নে। পথ চলতি মানুষের বিপদে সাহায্য করতে পারলে বড় শান্তি পাই বাবু। টাকা নিয়ে আর সে শান্তিটুকু হারাতে চাই না। চা বিক্রি করেই আমার সংসার দিব্যি চলে যায়। সাবধানে যাবেন বাবু, এ পথে আবার আসলে আসবেন আমার চায়ের দোকানে, চা খেতে আসবেন। চলি বাবু। সামনের রাস্তা দিয়ে ফিরে যেতে যেতে অন্ধকারে মিলিয়ে গেল লোকটা। আমি মুগ্ধ বিস্ময়ে সেই অন্ধকারের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। তারপর 6 মাস কেটে গেছে। একদিন সকালে আমি ঘরে বসে খবরের কাগজে চোখ বোলাচ্ছি। এমন সময় আমার বন্ধু সঞ্জয় এলো আমার কাছে। বলল, কিরে, কি খবর? এই একটু। তা বল। অফিস থেকে ছুটি নিয়েছি দুদিনের জন্য। আবার মামার বাড়ি একটা গ্রাম্য মেলা হয় প্রতি বছর, প্রতিবারই যাই, এবারও যাচ্ছি। তা যাবি নাকি? যাবি তো চল, ভালো লাগবে। কোথায় যেন তোর মামার বাড়ি? আরে ওই বিরাটি আর হৃদয়পুরের মাঝখানে পড়ে একটা ছোট এদো গ্রাম, রসুলপুর। রসুলপুর শুনেই মনটা তড়াক করে উঠল। হারাধন মাঝির কথা মনে পড়ে গেল। লোকটাকে এত ভালো লেগেছিল, তার হাতের সেই চা। বললাম, যাব, চল ঘুরেই আসি। পরের দিন সকালেই বেরিয়ে পড়লাম। কিরে, কি হলো, গাড়ি দাঁড় করালি কেন? বলছি, নেমে আয়। জায়গাটা মনেই ছিল, বড় রাস্তা থেকে নেমেই একেবারে সামনেই। কিন্তু কোথায় গেল সেই হারাধন মাঝির চায়ের দোকান? না, আমার চিনতে কোনো ভুল হয়নি। এই তো সেই গাছটা, একই রকম রয়েছে, ভুল হতেই পারে না। তাহলে? সঞ্জয় বলল, আরে কি পাগলামো করছিস, কি হলো বলবি তো? সঞ্জয়, এখানে একটা চায়ের দোকান ছিল, কোথায় গেল বলতো? চায়ের দোকান? বলিস টলিস কি? আমি তো কোনোদিন দেখিনি। কিন্তু আমি তো দেখেছি, আমি তার হাতের চা খেয়েছি, সে আমার গাড়ির পাংচার সারিয়ে দিয়েছে।
কি যাতা বলছিস? যাতা নয়, হারাধন আমাকে বলেছিল আবার যদি এদিকে আসি তবে তার দোকানের চা খেতে আসতে। হারাধন বলে? হারাধন মাঝি? হ্যাঁ হ্যাঁ, হারাধন মাঝি। আরে সে তো আবার দাদুর মুখে শোনা গল্প। আজ থেকে তা প্রায় 40 বছর আগে হারাধন মাঝি নামে এক ভদ্রলোকের চায়ের দোকান ছিল। সে নাকি খুব ভালো লোক ছিল, দুর্দান্ত চা করত, আর পথ চলতি কোনো মানুষ বিপদে পড়লে তাকে সব রকম ভাবেই সাহায্য করত। গাড়ি সারাইয়ের কাজও ভালো জানতো, তবে এই কাজের জন্য কোনো পয়সা নিত না কারুর কাছ থেকে। হঠাৎ একদিন একটা ট্রাক এসে দোকানে ধাক্কা মারে, দোকান ভেঙে চুরে একেবারে গুড়িয়ে যায়। দোকানের ভেতর থেকেই হারাধনের থেতলে যাওয়া বীভৎস মৃতদেহ বার করে আনা হয়। কিন্তু সে তো 40 বছর আগের ঘটনা, তুই এখন তার খোঁজ নিচ্ছিস? কেসটা কি বলতো? বাকি রাস্তাটা আর একটাও কথা বলতে পারলাম না। বুকের ভেতর একটা চাপা কষ্ট এসে জমাট বেঁধে রইল। মৃত্যুর পরেও হারাধন নিঃশব্দে তার কাজ করে যাচ্ছে। এ কথা সঞ্জয়কে বললে সে হেসে উড়িয়ে দেবে, তার থেকে চুপ করে থাকাটাই ভালো।